রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। জয়দেব অঞ্জলি গোপাল ভট্ট চ্যানেলটিকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ছোটোদেরকে ভালোবাসা, বড়োদেরকে প্রণাম দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তা আমার গোপাল সোনা দেখো শয়নের থেকে এখন জাগছে সকালবেলায়, কারণ গোপাল সোনা ছাড়া সিংহাসনটা দেখো কেমন ফাঁকা লাগে। বড় গোপাল বসে আছে, তবুও আমার এই সোনা গোপালকে না দেখলে ভালোই লাগে না। সকালবেলা উঠে সিংহাসন খালি দেখলে মনে হয় কি কখন গোপাল সোনাকে আমি সাজাবো। দিয়ে গাছের দিকে নজর গেলেই মনে হয় গাছে অনেক ফুল ফুটেছে, সোনাকে ভালো করে সাজাতে পারবো। খুব আনন্দ হয় ফুল ফোটা দেখলে। সব ফুল তুলে নিয়ে আসলাম, স্নান সেরে গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকে আমাবতী, এটাই শুনছি সবার কাছে। তাই আমি সকাল সকাল স্নান সেরে গোপাল সোনাকে পুজোটা সেরে নিচ্ছি। আর আগে শুনতাম বড়দের কাছে দে আমরা মায়েরা নাকি পুজো দিতে পারবো না গোপাল সোনাকে। এখন ইউটিউবে সার্চ করে অনেক ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি যে গোপাল সোনার নিত্য পুজো বলে বন্ধ যায় না। তা আমি ভাবছি কি এই নিয়মটাই মেনে এই বছরে চলবো, কারণ গোপাল সোনাকে ধরতে পারবো না শুনে আমার মনে খুব কষ্ট হয়। মনে হয় গোপাল সোনাকে কবে ধরবো, কবে তিন দিন কাটবে। তারপরে শোনার পরে আমি খুব আনন্দিত। আমি ভাবছি কি এই বছরে আমি এই নিয়মটা পালন করব, গোপাল সোনাকে আমি নিত্য পুজো করব। আর আমার ঘরে মায়ের ছবি একটাই ছিল, মায়ের ছবিটাকে আমি লাল কাপড়ে মুড়ে সিংহাসনে যত্ন সহকারে রেখে দিয়েছি। তারপরে তিন দিন পরে মায়ের ছবিটাকে আবার বসাবো সিংহাসনে। কিন্তু এখন আমি গোপাল সোনার নিত্য পুজো এই বছরে আমি করব। তো সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম, কারণ আমি ভুল করছি না ঠিক করছি জানি না, কিন্তু ইউটিউবের মাধ্যমে যে ভিডিওগুলো আমি দেখেছি নিশ্চয়ই কিছু কিছু সত্যি আছে। তাই আমি গোপাল সোনার সেবা আমি যেমন করছি তেমনই করছি, কারণ এরমই করবো গোপাল সোনার সেবা। আমি পুজো বন্ধ দেবো না। আমি গোপাল সোনার সাথে সারাদিন এই যে পুজো অর্চনা করে আমার মনটা খুবই ভালো হয়ে যায়। চারিদিকে আশেপাশে যে পরিবেশের প্রভাবটা আমার উপরে পড়ে, গোপাল সোনার পুজোটা করার পরে আমার মনটা খুবই ভালো হয়ে যায়। শত্রুতার অভাব নেই, চারিদিকেই শত্রু, সবাই হিংসা করে, অনেকে আছে দেখতে পারে না, অনেক কিছু সমালোচনা করে, কিন্তু আমার গোপাল সোনার পুজো করলে আমার মন থেকে সেগুলো খুবই হালকা হয়ে যায়। আর রইল কিছু কিছু মানুষ এতটাই হিংসিত করে একটা লাইক করলেও লাইকটা তুলে নিয়ে নেয়, সাবস্ক্রাইব তুলে নিয়ে যায়। সেই সব সাবস্ক্রাইব লাইকদেরকে বলছি এরকম প্লিজ করো না, কারণ কেউ কাউকে হিংসা করলে কেউ কখনোই উঠে দাঁড়াতে পারে না। আমাকে যতটা হিংসা করবে ততটা আমি উঠে যাব, তুমি বসে যাবে। হয়তো সামনে বুঝতে পারবে না, কিন্তু ঠিক তোমার পেছন দিয়ে এটাই হয়ে যাবে। আর দেখো আমার বড় গোপাল সোনা আসার পরে আমার সিংহাসনটা আরও ভরা ভরা হয়ে গেছে। কারণ এই বড় গোপাল সোনাকে আমার খুবই ইচ্ছে ছিল যে কবে নিয়ে আসবো। অনেকদিন পরে আমার বড় গোপাল সোনাকে আনার পরে আমার মনোবাঞ্ছা পূর্ণ হলো। তা দেখো গোপাল সোনাকে পুজো দেওয়ার পরে আমি বাইরে এসেছি, কারণ বাইরে আজকে হেভি ওয়েদারটা খুবই ভালো। ওয়েদারটা ভালো কেন বলছি, অম্বুবাচীতে বৃষ্টি হয়, এখনও বৃষ্টি হচ্ছে না, হালকা রোদ উঠেছে। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে পরে ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকে ভিডিওতে বাই সবাইকে, বাই বাই।